বাইকের অ্যাক্সেলারেশন অনেক কমে গেছে।
কোনো সমস্যা ছাড়া আমার কাছে আসো না। পাম্পেও আসলে এখন ঝামেলা, বুঝছো?
ঢাকায় গেলাম, ঘুরে আসছি, কালকে আবার ঢাকায় যাব।
কি বলো, তুমি এত দৌড়াদৌড়ি কেমনে করতে পারো? আচ্ছা যাক, বেশি দরকার না, তাহলে তো তুমি প্রচুর প্রচুর বাইক চালাইতেছো।
প্রচুর বাইক চালাইতেছি। এখন তোমার কাছে আসছে হইলো মামা, আমি ঢাকায় যাব, বাইকের অ্যাক্সেলারেশন অনেক কমে গেছে।
আচ্ছা, তুমি একটু কোনো সমস্যা ছাড়া আমার কাছে আসো না। তোমার মানে সমস্যা হইলে আমার দেখা করো আর কি, না?
হ্যাঁ, সমস্যা ছাড়া।
আচ্ছা বলো এখন কি।
আমার হচ্ছে বাইকের যে অ্যাক্সেলারেশন কম, এই জন্য এখন কি দিবা তুমি আমাকে?
হুম হুম।
কি করবো আমি এখন? হালকা কিছুর মধ্যে আমাকে সারাও।
অ্যাক্সেলারেশন কম, এখানে আসলে কিছু বিষয় আছে। প্রথম হচ্ছে তোমার আহ তোমার কেবল টেবল সব তো ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, এরপরে অয়েল চেঞ্জ করছো টাইম to time?
করছি, Time to time.
আচ্ছা তাইলে, আচ্ছা একটা ফুয়েলের একটা বিষয় আছে, তুমি ফুয়েল নাও কোত্থেকে? খোলা ফুয়েল টুয়েল নাও?
না, আমার খোলা ফুয়েল তো নেই না।
পাম্প থেকে নাও না? আচ্ছা যাই হোক, এখন আসলে সব জায়গায় বুঝতে পারছি বুঝতে পারছি।
দুই এক জায়গায় দুই এক সময় তো নেওয়াই হয়।
পাম্পেও আসলে এখন ঝামেলা, বুঝছো? এখন তুমি একটা জিনিস ইউজ করতে পারো, ছোট্ট একটা জিনিস।
কি জিনিস?
এটা হচ্ছে অকটেন বুস্টার। অকটেন, হ্যাঁ অকটেন বুস্টার।
Octane booster.
অকটেন বুস্টারটা হচ্ছে তোমার অকটেনকে নামে বোঝায় অকটেনকে বুস্ট করার জন্য আর কি বিষয়টা, হ্যাঁ। এখন তুমি অকটেন বুস্টারটা ইউজ করলে তোমার বেনিফিট কি?
বেনিফিট?
কোম্পানির রিকমেন্ড অনেক কিছু আছে। কোম্পানি বলে কি থার্টি পার্সেন্ট ফুয়েল সেভ করে। সাপোজ তুমি যদি একশো কিলো চালাইতে পারো, এক কথার কথা, এক লিটারে, তখন তুমি একশো তিরিশ কিলো চালাইতে পারবে, থার্টি পার্সেন্ট ফুয়েল তোমাকে সেভ দিবে, এই টাইপের কিছু একটা বিষয়।
হুম।
আর আরেকটা বিষয় হচ্ছে এটা অকটেনটাকে একটু বুস্ট করবে। অকটেনটা বুস্ট করলে এটা বার্নটা ভালো হবে, বার্নটা ভালো হলে তোমার ইঞ্জিন পাওয়ার বাড়বে।
আচ্ছা।
এখন আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে এটা আসলে এত কিছু করবে না। এটার কাজ হচ্ছে আমরা পানি ফুটাই না, বা পানি আমরা রিফাইন করার জন্য ফিটকিরি ইউজ করি না, এই টাইপের অকটেন বুস্টারটা হচ্ছে এই টাইপের একটা কাজ করে আর কি।
হ্যাঁ। হুম।
তোমার ধরো যে অকটেনটাকে একটু পিউরিফাই করে। পিউরিফাই করলে কি হয়, তোমার অকটেনটা পিওর অকটেনটা যখন তোমার বার্ন হবে তখন সে একটু এনার্জিটা বেশি দিবে। মনে করো আমরা নর্মালি ফরমালিন খাই সবকিছুতে, যে কারণে আমরা কম বাঁচি, আমাদের গড়ায়ু কমে গেছে। আমাদের দাদারা কিন্তু বাঁচত বেশি, ওরা জেনুইন প্রোডাক্ট খাইতো সবকিছু।
হুম হুম।
এখন আমরা ফরমালিন খাই দেখে কম বাঁচি। তা আমাদের বাইকের ইঞ্জিনেও সেম, ফুয়েল যখন থেকে তোমার ডিস্টার্ব শুরু হয়েছে তখন থেকেই বাইকের গতি কমে যায়, অ্যাক্সেলারেশন কমে যায়। আর আগে যেরকম ইঞ্জিনগুলা লনজিভিটি ছিল এখন ওগুলাতে নাই। তো তুমি অকটেন বুস্টার যদি ইউজ করো তাহলে দেখা যাচ্ছে তোমার অ্যাক্সেলারেশনটা হয়তো একটু বাড়তে পারে, কারণ ফুয়েলটা পিউরিফাই হয়ে ঢুকবে। এখন অকটেন বুস্টারের জন্য আহ, বিভিন্ন কোম্পানির অকটেন বুস্টার আছে, আমি তোমাকে দুইটা অকটেন বুস্টার দেখাই।
ফ্লেমিঙ্গোর আছে, এনএক্স ফিউলের আছে। হ্যাঁ, এনএক্স ফিউলেরটা হচ্ছে থার্টি এম এল, ফ্লেমিঙ্গোটা হচ্ছে সিক্সটি এম এল। ফ্লেমিঙ্গোরটাতে অলরেডি রিকমেন্ড করাই আছে, তুমি এটা একটু দেখো। এটা হচ্ছে টেন টু টুয়েলভ লিটার পুরাটা একটা, মানে ten ten to twelve litre হলে এটা তুমি পুরাটা দিয়ে দিতে পারবা, ভালো কাজ করবে।
মানে পুরোটা, মানে পুরো এক ট্যাঙ্কিতে একটা দিয়ে দেবো।
হ্যাঁ, পুরো এক ট্যাঙ্কি তো সবাই বারো লিটারই ধরে, বারো বারো পয়েন্ট এইট বা এরকম সামথিং। তখন হচ্ছে তোমার এই পুরাটা একটা এক ট্যাঙ্কিতে কাজ করবে। হ্যাঁ, আর এটা হচ্ছে অনলি থার্টি এম এল, এটা সিক্সটি এম এল, এটা থার্টি এম এল, মানে এটার অর্ধেক। তার মানে এটা হচ্ছে এক থেকে ছয় লিটারের ভিতরে তোমার কাজ করবে, আর এটা হচ্ছে তোমার এক থেকে বারো লিটারের কাজ করবে। এনএক্স এর দাম একটু কম, ফ্লেমিঙ্গোর দামটা একটু বেশি। এখন ফ্লেমিঙ্গো একটা ব্র্যান্ড, সে ব্র্যান্ড ভ্যালু হিসাবে তার দামটা একটু বেশি রাখছে। দুটাই ভালো, আমার মোটামুটি ভালো সেল হয় দুটাই। যারা একটু লো বাজেটে চায় ওরা এনএক্সটা ইউজ করে আর কি।
আচ্ছা মামা, আমি কি এই জিনিস তেল ঢোকানোর আগে ঢোকাবো নাকি তেল ঢোকানোর পরে ঢোকাবো?
তেল ঢুকানোর আগে পরে বলতে আসলে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে তুমি আগেও ঢুকাইতে পারো, পরেও ঢুকাইতে পারো। হ্যাঁ, পরে ঢুকাইলে ভালো, আবার তুমি আগেও ঢুকাই, সাপোজ তুমি এখন পাম্পে যাবা, এখান থেকে পাম্প হচ্ছে হাফ কিলো, তুমি এখন ঢাইলা পরে তুমি তেল নিয়ে নিলা, ওইটাও পারো, সমস্যা নাই, সমস্যা পারবে।
হুম, সমস্যা নাই। এটা কি হালকা একটু অ্যাক্সেলারেশন বুস্ট করবে বলে মনে হয়?
উম, হালকা একটু করতে পারে, কারণ হচ্ছে আসলে বুস্ট করবে বলতে আবার মাইলেজ যেটা বাড়াবে বলে মাইলেজ টাইলেজ বাড়ানোর মতো এরকম খুব একটা ক্ষমতা আসলে হয় না। হ্যাঁ, কারণ হচ্ছে তোমার এটা যখন পিওর হবে, পিওর অকটেনটা যখন তোমার বার্ন করবে তখন সে এনার্জিটা একটু বেশি দিবে।
হুম। আচ্ছা।
এক। আর আরেকটা বিষয়, ওরা যেটা ক্লেম করে যে thirty thirty percent fuel save করে, থার্টি পার্সেন্ট ফুয়েল সেভ করার মতো ক্ষমতা আসলে ওর নাই।
হুম।
তবে হ্যাঁ, মাইলেজ তুমি হয়তো এক দুই কিলো বাড়বে। এটা কেন বাড়বে? কারণ তোমার আহ অকটেনটা যখন একদম পিওর হয়ে যাবে, আমরা নর্মালি চিন্তা করো খাবারটা যখন ফরমালিন মুক্ত হবে, তাহলে আমরা ভালো জিনিস খাবো, সুস্থ থাকবো, বাঁচবো বেশি দিন। এটাও যখন অকটেনটা যখন ফরমালিন মুক্ত হয়ে যাবে, ভালো জিনিসটা ইঞ্জিনে বার্ন করবে এবং সে একটু বেশি দৌড়াইতে পারবে। সে কি- সেই অনুযায়ী হয়তো তোমার এক দুই কিলো মাইলেজ বাড়তে পারে। ওটা কিন্তু তোমার টোটাল অপশনাল, যদি বাড়ে আলহামদুলিল্লাহ, আর যদি না বাড়ে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, কিন্তু ইঞ্জিনের জন্য ভালো হবে, আর হচ্ছে তোমার একটু অ্যাক্সেলারেশন বাড়বে। এই।
আরেকটা বিষয়, আমার হচ্ছে বাইক এফআই বাইক, আমার FI engine.
হুম হুম।
তারপর হচ্ছে এখন আমার এফআই ফুয়েল সিস্টেমে অথবা ইঞ্জিনে কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, কোনো এফেক্ট করবে?
না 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 না, এটা আসলে এফআই বা কার্বোরেটর এগুলো নিয়ে কোনো এটার মধ্যে ইয়া নাই, ডিফারেন্স নাই। কারণ হচ্ছে এফআই ইঞ্জিনেও তোমার অকটেন ঢালো, কার্বোরেটর ইঞ্জিনেও অকটেনই ঢালো। এমন না যে কার্বোরেটর ইঞ্জিনে তো কেরোসিন দিয়ে চালায় না কেউ, তাই না?
না।
তাহলে তোমার অকটেন যেখানে জ্বালতেছে, এই দুটা হচ্ছে মানে এই জিনিসটা অকটেনের সাথে মিক্স হবে। এটা এফআই কার্বোরেটর ভেরি করে না।
আরেকজন আমার একটা জিনিস বুঝাইছিল মামা আর সেটা হচ্ছে মাঝে মাঝে ওই যে টাঙ্কির নিচে যে কার্বন জমে, ময়লা জমে, একজন তো আমারে বুঝাইছে এই জিনিস ঢাললে নাকি ময়লা সহ পরিষ্কার হয়ে যায়।
হুম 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 হুম। না না না, ময়লা সহ কিভাবে পরিষ্কার হবে?
তাহলে কি এটা ভুয়া কথা?
এটা ভুয়া কথা। এটার অ্যান্সারটা তোমাকে আমি অন্যভাবে দেই। মনে করো আমরা পানি ফুটায়া পরে পানি খাই। পানি ফুটায় খাই কেন? পানির জীবাণু মুক্ত করার জন্য।
হুম।
এখন পানি ফোটানোর পরে জীবাণুর যে ডেড বডিটা আছে, ডেড বডিটা কোথায় যায়? এটা কি যাওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আমরা কি করি? আমরা ডেড বডি সহ খেয়ে ফেলি। বিষয়টা এমন তো।
সেটাই।
তো এটা হচ্ছে যে তোমার ওই যে ধরো যে নিচে কার্বন জমছে, বালি জমছে, যাই জমছে, ওইটা তো আর সে কোনো কিছু করতে পারবে না।
না।
ওর কাজ হচ্ছে সাপোজ তোমার অকটেনের সাথে পেট্রোল মিক্স করছে অসাধু ব্যবসায়ীরা, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে তোমার seventy percent octane, thirty percent petrol.
হুম।
অকটেনে একটা মিনিমাম গ্রেড থাকে। সাপোজ এখন বিভিন্ন যে বাইকগুলো আসতেছে ওরা হচ্ছে নাইনটি গ্রেডের ফুয়েল ডিজার্ভ করে। হ্যাঁ, হুম হুম হুম।
গ্রেডিং সিস্টেম আছে বাংলাদেশে?
কিন্তু বাংলাদেশের কোনো ফুয়েল নাইনটি গ্রেড মেনটেন করতেছে না এখনো, ঠিক আছে? তো ওই জায়গায় হচ্ছে এগুলা নাইনটি গ্রেড একুরেট আনতে না পারলে ওরা চেষ্টা করে এই জিনিসগুলা যে ফুয়েলটাকে একটু আপডেট করে পিউরিফাই করে নাইনটি গ্রেডের কাছাকাছি নিয়ে যাওয়া। হ্যাঁ, তাহলে যখন সে নাইনটি গ্রেডের কাছাকাছি নিয়ে যেতে পারবে তখন হচ্ছে সে অ্যাক্সেলারেশনটা বেশি দিতে পারবে। কিন্তু তোমার নিচে যদি কার্বন জমে, কার্বন গুলো জমে কেন? এটা হচ্ছে তোমার পানির জন্য কার্বনটা জমে। হ্যাঁ, তো এখন সে তো পানিকে অকটেন বানাইতে পারবে না, পানিকে তো সে অকটেন বানাইতে পারবে না, তাই না?
না।
পানিকে অকটেন বানাইতে পারলে তো ভাই মানুষ এক টাঙ্কি পানি ঢাইলা এখান থেকে দুই তিনটা ঢাইলা দিয়ে অকটেন বানায় গাড়ি চালায়, এটা তো অসম্ভব।
তারপর
তাহলে পানিকে অকটেন বানাইতে পারবে না, নিচে যে কার্বন গুলা জমে কার্বন কাটতে পারবে না। কার্বনের জন্য আলাদা জিনিস আছে, কার্বন ক্লিনার। আর হ্যাঁ হ্যাঁ, কার্বন ক্লিনার আমার কাছে স্টকে শেষ হয়েছে, সামনে পেয়ে যাবা।
আছে এই যে এই জিনিস আছে তোমার কাছে?
আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যদি বেশি কার্বন জমে, বর্তমানে বিভিন্ন বাইক, আমি ব্র্যান্ডের নাম না নিলাম, বিভিন্ন বাইকের ট্যাঙ্কের অবস্থা খুব খারাপ, অনেকগুলো ট্যাঙ্ক ফেলে দিতে হচ্ছে, অনেকগুলো ট্যাঙ্ক ওয়াশ করা যাচ্ছে। ওইগুলো ওয়াশ করার জন্য বিভিন্ন প্রসেস আছে, ওগুলো আলাদা বিষয়, এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কথা, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে ওই কার্বনটা পরিষ্কার করতে পারবে না, এটা ফুয়েলটাকে পিউরিফাই করতে পারবে এক কথায়, এছাড়া আর কিছু না।
ঠিক আছে, আমার ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ, অনেক কিছু জানলাম, শিখলাম, বুঝলাম।
Okay okay okay, thank you thank you.
লাগিয়ে দেখি কেমন হয়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফিডব্যাক জানাও আমাকে, ফিডব্যাক জানাও কেমন।
অবশ্যই।
ঠিক আছে।